শোনেন কি, না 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 না, আমার একটা কথা শুনেন, কে এটা তো জানি না কে কোথায় গিয়েছিল কি গিয়েছিল, ভেরি সিম্পল একটা কথা।
এখন নেওয়া হয়েছে, বাট তারটা শুরুতে নেওয়া হচ্ছিল না।
আমরা বলেছি যে আমাদের এই 2 কোটি টাকার সহকারে অ্যাপ্লিকেশন করতে হবে। কারণ আপনি যদি ওইটা এখন খামের মধ্যে নাও দিয়ে থাকেন, এটা তো আমার দেখার বিষয় না। অনেকে বাইরে এনেছে, অনেকে ভিতরে এনেছে, আমরা জমা রেখেছি সব। হ্যাঁ, জমা রেখে
মিঠু ভাই, ওইটা কি রিসিভ করার পর 48 ঘন্টার মধ্যে এরকমই তো খুব সম্ভবত ছিল,
না না কোনো কিছু ছিল না, ছিল যে হ্যাঁ 48। এখন কথাটা হচ্ছে যে আজকে মিটিংটা হোক, তখন আপনার ক্ল্যারিটি হবে। অনেক কোয়েশ্চেন আমি এখন
কিন্তু নিয়মটা এরকম ছিল কিনা যে রিসিভ করার 48 ঘন্টার মধ্যে, আমি যতটুকু জানি এরকম, মানে এই আবেদনটা গ্রহণ করার 48 ঘন্টার মধ্যে আসলে 2 কোটি টাকার যে ব্যাপারটা, ওটা মানে পে অর্ডারটা
কি রিসিভ করার না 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 এরকম কিছু।
সাথে সাথে দিতে হবে।
হ্যাঁ, মানে আমরা তো ওইভাবে বলেনি, বলছে যে অ্যালং your submission, কথাটা বুঝছেন?
আবেদনের সময়
এখন আমরা এটার এখন অনেকের অনেক সমস্যা হতে পারে, সবই তো 2 কোটি টাকা তো একটা ক্রাইটেরিয়া। হ্যাঁ, প্রথম ক্রাইটেরিয়া হচ্ছে আপনার 2 কোটি টাকা জমা দিতেই হবে। এটা আজকে দিউক কালকে দিউক, ঠিক আছে, এটা আমরা হয়তো ক্ল্যারিটি সহকারেই বলবো যে ঠিক আছে ওনারা দিয়েছে, কিন্তু ওনার অন্য কিছু যদি পাশ না করে তাহলে তো 2 কোটি টাকার 1 কোটি টাকা কোনো ইয়ে নেই।
মানে যে 10 জন আবেদন পেয়েছেন আপনারা, 10টা আবেদন, 10টা আবেদনের মধ্যে সবাই কি 2 কোটি টাকা পরিশোধ করেছে বা দিয়েছে?
জি, এটা তো বললাম তো, খুললে বুঝতে পারবো। এই যে আমরা এখন বিপিএল এর গভর্নিং কাউন্সিল যখন খুলবো তখন বুঝতে পারবো, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাত্রে আমরা ইয়েতে দিব।
রাতে আপনারা জানাই দিন। কিন্তু আপনি তো বলছেন অডিট করবেন, অনেক কিছু করবেন, তাহলে আজকে রাতে কিভাবে ডিসিশন?
আজকে তো না, আজকে আপনাদের জানিয়ে দিব
কয়টা, 10টা কয়টা, যে কারা কারা আবেদন?
কারা কারা করছে?
কারা কারা জমা দিয়েছে, আমার কথাটা বুঝেন। তারপরে কালকে আমরা নানান ইয়েতে চিঠি দিব এদের ক্লারিফিকেশন, যেরকম পে অর্ডারটাও দিয়ে দিচ্ছি, এটা পে অর্ডারটাও জেনুইননেস আমাদের তো দেখতে হবে, আমার কথাটা বুঝছেন? এগুলি সব আমরা করব। তারপর আমি আমাদের অ্যান্টি করাপশনে আপনার যেসব যারা জড়িত আছে তাদের, যারা এই কোম্পানিতে জড়িত আছে তাদের নাম পাঠাতে হবে, অনেক অনেক প্রসিডিওর আছে। এটা 2 তারিখে আপনার ইনশাল্লাহ 2 তারিখের মধ্যে আমরা জানাই দিব, ঠিক আছে?
যারা যারা আগের আসরগুলোতে অনিয়ম করেছে সেরকম কেউ কি এবার পাবে?
শোনেন, আমাদের যে ব্যাড এক্সপিরিয়েন্স ছিল আগে, আমরা তো বলছি যে প্রথম প্রায়োরিটি নাম্বার হচ্ছে ক্ল্যারিটি, অ্যান্ড আমরা ফাইন্যান্সিয়ালি যে ডিফিকাল্টিটা ছিল লাস্ট ইয়ার, যে আপনি জানেন অনেক টিম প্লেয়ার পায়নি, বাসের টাকা পায়নি, এইসব যাতে আমার প্রায়োরিটি নাম্বার 1 হচ্ছে আমাদের প্রেসিডেন্ট সাহেব আর আমার হচ্ছে এটাই যে আমরা আমাদের বোর্ডের যে লাস্ট ইয়ারের ওই রকম এম্বারেসিং সিচুয়েশনে আমরা যদি আর না পড়ি, তো সেটার জন্য আমরা প্রোটেকশন আমার নিতেই হবে। সেই জন্যেই আপনারা জানেন আমরা 10 কোটি টাকার ব্যাংক গ্যারান্টি চেয়েছি, কারণ ধরেন লাস্ট পেমেন্টটা যদি না দেয় তাহলে আমরা ব্যাংক গ্যারান্টি এনক্যাশ করে দিয়ে দিব।
Thank you ভাই।
ঠিক আছে ভাই? হ্যাঁ, রাত্রে দেখা হবে। হ্যাঁ।